আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি রান্না করছি ইলিশ মাছের ঝোল, সঙ্গে আছে বেগুন আর ঝিঙ্গে। এক রাজপুত্র শিকার করতে গিয়ে এক প্রজার বাড়িতে উঠল। সেখানে তার সুন্দরী মেয়ে দেখে তার খুব ভালো লেগে যায়। রাজকুমার শিকার থেকে ফিরে এসে রাজাকে জানালো সে সেই প্রজার মেয়েকে বিয়ে করতে চায়। রাজার একমাত্র পুত্র, তার বায়না তো পূরণ করতেই হবে। তাই রাজা প্রজার বাড়িতে লোক পাঠিয়ে জানালো তার মেয়েকে তার ছেলে বিয়ে করতে চায়। প্রজা তো খুশিতে রাজি হয়ে গেল, কিন্তু তার মেয়ে কিছুতেই রাজি হলেন না। প্রজা তার মেয়েকে বলল, কেন মা তুমি রাজি হচ্ছ না, এত বড় একটা প্রস্তাব। প্রজার মেয়ে তার বাবাকে বলল, রাজার ছেলে করেন কি? প্রজা তার মেয়েকে বলল, রাজার ছেলে তো রাজার ছেলে, সে আবার কি কাজ করবে বলো? প্রজার মেয়ে বলল, রাজার ছেলে হলেও বেকার ছেলেকে আমি বিয়ে করব না, তুমি এই প্রস্তাব ফিরিয়ে দাও বাবা। সেই প্রজা রাজাকে জানালো, আমার মেয়ে রাজি হচ্ছে না আপনার ছেলে বেকার বলে। আর এই প্রস্তাব ফিরিয়ে দেওয়া দেখে রাজপুত্র সময় নিল তাদের কাছে, আমি কিছু একটা করব, তারপরেই বিয়ে করব। রাজপুত্র তখন কম্বল বানানো শেখার জন্য চলে গেলেন কম্বল তৈরি হয় সেই এলাকায়। রাজপুত্র কম্বল তৈরির কাজ শিখে এসে সেই প্রজার মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে আসলেন। আর সংসার জীবনও কেটে গেল অনেকটা বছর। এর মাঝে রাজপুত্র আবার শিকারে গেলেন। শিকার করতে করতে ভুল করে অন্য রাজ্যে প্রবেশ করে ফেললেন। সেখানেই হয়ে গেল সে বন্দী। বন্দী জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। হঠাৎ তার মনে পড়ে গেল, সে তো কম্বল বানাতে জানে। তখন সে জানালো, আমি অনেক সুন্দর কম্বল বানাতে পারি, আমাকে যদি কম্বল বানানোর সব কিছু এনে দেন আমি কম্বল বানিয়ে দিব। আমার বানানো কম্বল আমার দেশের রাজা অনেক পছন্দ করত আর অনেক দামে কিনে নেয়। আপনারা যদি আমাকে কম্বল বানাতে দেন, আমি অনেক সুন্দর সুন্দর কম্বল বানিয়ে দিব, আপনারা ওই দেশের রাজার কাছে অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। তখন তারা অনেক সুতো কিনে নিয়ে এসে দিল কম্বল বানানোর জন্য। রাজপুত্র দুই তিনটা রঙের সুতো দিয়ে কম্বল বানাতে শুরু করলো আর ওদের ভাষায় লিখলো, আমি এই দেশে বন্দি হয়ে আছি। ওদেশের লোকেরা মনে করছে এটা একটা ডিজাইন করছে। ওরা লেখাটা বুঝতে পারেনি, মনে করছে এইটা ডিজাইন করা। এই কম্বল তখন বিক্রি করতে নিয়ে গেল ওই রাজার দেশে। এদিকে রাজপুত্র নিখোঁজ, দেশে অনেক খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। এক সেনা এই কম্বল দেখে বলল, তুমি এই কম্বল কোথায় পেয়েছো? তোমাদের দেশের এক প্রজা আমাদের দেশে ধরা পড়েছে, বন্দি আছে, সে এই কম্বল বানিয়ে দিয়েছে। রাজা নাকি এই কম্বল অনেক পছন্দ করেন।
তাই আমরা এই দেশে এই কম্বল বিক্রি করতে নিয়ে আসছি। রাজার সৈন্য রাজদরবারে নিয়ে গেল সেই কম্বল। যা দেখেই তো চমকে গেল, এই কম্বল তুমি কোথায় পেলে? রাজা বলল, এই কম্বল তো আমার ছেলের বানানো কম্বল, একটু মেলিয়ে দেখাও তো। কম্বল মেলিয়ে দেখলো রাজপুত্র বন্দি আছে ওই দেশে। তখন কম্বল নিয়ে আসছিল যেই লোকগুলো বিক্রি করার জন্য, তাদের সঙ্গে করে নিয়ে যায় রাজপুত্রকে উদ্ধার করে নিয়ে আসলো রাজা। প্রজার মেয়ে যদি মনে করতো একটা রাজপুত্র এই লোভ করে যদি তাকে বিয়ে করতো, আজ সে বন্দি হয়ে জীবন কাটিয়ে দিতে হতো। যেহেতু প্রজার মেয়ে বলেছে বেকার ছেলেকে বিয়ে করবে না, তাই তো কাজ শিখেছিল বলে আজকে তার জীবন মুক্তি পেল। এটাই বোঝানো হচ্ছে যে কাজেই মুক্তি। এই গল্পর মাঝে আমি বোঝাতে চাচ্ছি বেকারত্ব কেমন বিপদ জীবন, আর কর্মে মুক্তি। তাই আমরা সবাই সবার জায়গা মতো কর্ম করার চেষ্টা করব, বেকার থাকব না, এটাই আমাদের ওয়াদা হওয়া উচিত। রাজা কিন্তু প্রজার মেয়ের উপরে অনেক দিন থেকে একটু ক্ষোভ ছিল যে একটা প্রজার মেয়ে আমার ছেলেকে কাজ করিয়ে নিয়ে ছাড়লো। কিন্তু এখন রাজা ভুল বুঝতে পেরে তার ছেলের বউকে আশীর্বাদ করলো এবং ক্ষমা চাইলো, মা আমায় ক্ষমা করে দাও, তুমি ঠিক ছিলে, আমি ভুল ছিলাম। এখন আমি মাছটা তেলে ঢেলে দিলাম আর প্রেসার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি সবজি। মাছ একটু কষানো হলে সবজিটা ঢেলে দেব, কারণ এই মাছটা বেশি কষাতে হবে না, এটা ইলিশ মাছ।
হয়ে গেল আমার রান্না, ইলিশ মাছের ঝোল, সঙ্গে আছে বেগুন আর ঝিঙে। এখন আমি লবণ টেস্ট করলাম, সব ঠিকঠাক আছে। আমার বাসায় আবার ঝোল সবজি এগুলো খেতে অনেক পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।